সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে গাই বাছুরের দাম জানাতে আজকে এই হাটে আসলাম। প্রচুর গাভী বাছুরের আমদানি, কিন্তু দামও বেশি নিচ্ছে। এটার এখন কারণটা আমি বুঝতেছি না, দাম তো এত বেশি হওয়ার কথা না, তুলনামূলক দামটা। যদিও গত বাজারে আমি আসি নাই। এইখানে একটি আমি গরু দেখছি, দেখি দেখি বাবা একটু আপনি এই পাশে আসেন। হ্যাঁ, আমরা আমার সামনে ঘুরে আসলেন,
কি হলো?
সামনে চলে আসেন।
ভিডিও করছে, ভিডিও করছে।
এই যে বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল বাচ্চা,
সাইওয়াল।
আর গাভীটা হচ্ছে দেশি একটি গাভী। গাভীটার বয়স কেমন? জোয়ান? জোয়ানে খিল ফেলছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। বাচ্চাটার বয়স কেমন হবে আনুমানিক?
এটা তিন মাস হয়েছে।
হ্যাঁ, তিন মাস। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
একশো পনেরো চাইছি,
একশো পনেরো। কাস্টমার কেমন দাম দেয়?
ভাঙা বছর
ভাঙতে বলতেছে না? মানে কেমন ভাঙতে বলতেছে? নব্বই ভাঙতে বলতেছে নাকি এক ভাঙতে বলতেছে? টার্গেট কেমন আপনাদের?
এক পাঁচ আছে।
এক পাঁচ। আজকের বাজারে মনে হয় যাবে না, নরম তো বাজার, নব্বই যাবে না আজকের বাজারে। কারণ দাম যদি নেন যাই নিবেন আপনি বাছুরের দাম নেবেন, গায়ের তো আর দাম নেবেন না, তাই না? বাছুরের দাম আপনি কত নেবেন? সত্তর নেবেন। এটা ধরেন আপনি চল্লিশ পঁয়তাল্লিশ দিয়ে যাক, এটা এটা আপনি কত নেবেন? কত কথার কথা, আপনাকে আমার কথা রাগ করছেন? তাহলে ষাট আর চল্লিশ একশো।
একশো কোন ধরো গাই
এইটা ষাট দিয়া না কিনা,
পঁয়তাল্লিশ, ষাট।
ষাট দিয়া তো একটা চার মন গরু নেওয়া যাবে। মানে গাভী বাছুর কেনার লসটা আমি সবাই বোঝাচ্ছি।
ছয় দাঁত, ছয় দাঁত।
মানে সুন্দর বাছুর দেখলেই কি মানুষ কিনে নেয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম।
সাইওয়াল ভাই।
বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা।
হ্যাঁ, সাইওয়াল।
বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
বাইশ দিন।
বাইশ দিন। আর গাভীটা কয় দাঁত?
গাবি।
ছয় দাঁত। দাম কেমন চাইলেন এটা?
দাম এক লাখ পনেরো আছে ভাই।
এক লক্ষ পনেরো না? কাস্টমার কি দাম দেয়?
একশো আনা ভাঙবা কয়।
একশো ভাঙতে পারেন। আপনার টার্গেট?
জানুয়ারির ভিতরে দেখি এখন কি হয়,
আচ্ছা, ওর ভিতরে যা হয় আর কি।
তো কথা বলা যাবে না।
এই এইটার গাভীটার তাও স্বাস্থ্য রাস্তা আছে, মানা যায়।
আমি দেখি মানুষের বিবেক বুদ্ধিটা আস্তে আস্তে লোপ পাচ্ছে, হয়তো পৃথিবী ধ্বংস হওয়ার আগে নাকি এগুলো হবে, আমাদের নবী বলছেন। এই বাছুরটা কি শাহিওয়াল বাবা? ষাঁড় বাছুর তাই না? আর একটু পিছিয়ে আসেন তো, গাবিটা একটু দেখি। গাবিটা কি দেশি গাবি না? কয় দাঁতের বাবা এটা? ছয় দাঁত না? দাম কেমন চাইলে? নব্বই। কাস্টমার কেমন দাম দিচ্ছে বাবা? টার্গেট কেমন নিছেন আপনি? আশি পার।
গরু আজকে আমার বেশি দিন আমি গরু ইয়া করে লোক নাই। সালাম আলাইকুম ভাই।
দেই তো বাবা একটু, এই যে বাছুরটা দেখেন, সুন্দর বাছুর একটা শাহিওয়াল বাছুর। গাবিটা কোনটা? এটা জোয়ান না গাবিটা? এটার দাম কেমন চাইলেন? এক লাখ বিশ। কাস্টমার কি দাম দেয় বাবা? একশো পঁচানব্বই না? টার্গেট কেমন আপনার? টার্গেট কেমন? এক লক্ষ দশ। পঁচানব্বই যদি বেচে দেখাইতে পারেন ভালোই নাকি ভাই? কই সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছে ও ভাই?
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে গরু আটটা আছে ভাই।
আটটা। মাশাআল্লাহ। এইটা কি
এইটা এইটা বেডি বাচ্চা ভাই।
বেটি বাচ্চা? ঠিক আছে বুঝলাম। এই গাভীটা কি দেশি গাভী নাকি?
হ্যাঁ দেশি ভাই, দেশি।
এত বড় গরু, এটা দেশি?
হ্যাঁ বাচ্চাটা লাভই দেখছেন লাভই দেখছেন।
বাচ্চাটা শাহিওয়াল। দেখি তো বাবা একটু আসেন, একটু আইসা যান।
বাচ্চা ভালো ভাই, বাচ্চা মাও দুইটাই ভালো।
এটা কয় দাঁত?
ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। আর দুধ কতখানি হয়?
দুধ তিন লিটার আছে ভাই, আড়াই লিটার যাবি দাঁত।
আচ্ছা, দাম কেমন চাইলেন?
দাম পনেরোশো ভাই, একশো পার হলে হবে।
বেচা বিক্রি একশো পার হলে হবে না?
হ্যাঁ একশো পার হলে।
আর এটা
এইটা আছে ভাই, এটা দেখেন, এটা বয়স ছয় দাঁত, বেটা বাচ্চা ভাই,
এটা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা,
দেখি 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 দেখি,
বেটা বাচ্চা বয়স আছে ছয় দিন ভাই।
বাচ্চা বয়স কতদিন হবে? ছয় দিন। দেখি তো বাবা একটু গরুটা একটু ছবি উঠাই। ভাই এটা লাথি মারে, এটা লাথি মারে কিন্তু, এটা লাথি মারে,
লাথি মারবে না, লাথি মারলে টাকা ফেরত।
এটা এটা লাথি মারে না, না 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 ওইটা না, ওইটা না।
এইটা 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 আমার
উনি যেভাবে চাইতেছে যদি লাথিটা মারে।
মাশাআল্লাহ, বিশাল বড় গরু।
এটা বয়স ছয় দাঁত, ছয় দাঁত।
এটা ছয় দাঁত। এটা দুধ কেমন হয়?
এটা দু তিন লিটার এক এক পাকাত মাপে বলা কইলাম না
তিন লিটার না? না না, ভিডিওতে মিথ্যা কথা বলা যাবে না।
তিন লিটার ভাই, তিন লিটার, তিন লিটার, তিন লিটার।
তিন লিটার। এটার দাম কেমন চাইলেন?
দাম চার পঁচিশ ভাই।
পঁচিশ।
হ্যাঁ, কাস্টমার দশ বারো এরকম বলে।
কাস্টমার কেমন দাম দেয়? দশ বারো না? টার্গেট
টার্গেটে বিশ ভাঙা দুই এক হাজার কম হলে হবে।
বিশ ভাঙ্গে দুই এক হাজার কম হলে দিয়ে দিবেন না? বেশ বড় সড়ো একটা গরু। হ্যাঁ গরু
ওইদিকে ওইদিকে আছে বিদেশি হাড়ি গরু আছে ভাই, দুইটা বেচছি ভাই, ঢুকে বেচছি।
ওখানে কি চাচা আছে না?
আব্বা আছে, হ্যাঁ আব্বা আছে, আব্বা।
এটা কার? এটা কার?
এটা আমার আমার গুলো ওই তো ভিতরে ওখানে দুইটা আছে, ওই যে ওই যে ওই দুইটা আমার, ছোট দুইটা ওগুলা আমার না।
কোনটা দেই তো? রাজুর গরু কোনটা? রাজুর এই দুটাই। এটা এটা বাচ্চারা কই বাবা? দেখি তো বাবা একটু পিছিয়ে যান তো। এটা কয় দাঁত বয়স? ছয় দাঁত। গাভীরা বাচ্চা তো বকন বাচ্চা তাই না? এটার দাম কেমন চাইছে?
পঁচানব্বই চা দাম।
বেচা বিক্রি আশি বিরাশি না? আর এটা এটা তো ষাঁড় বাচ্চা। এটা কয় দাঁত? জোয়ান না? এটা বেচা বিক্রি কততে? হ্যাঁ, পঁচানব্বই। বিক্রি পঁচানব্বইয়ের মধ্যে বেচা বিক্রি। গাভীটা কি জোয়ান?
জুয়ান ভাই,
আর বাচ্চারা কয় মাস বয়স হবে?
বাচ্চারা বয়স কেবল তিন মাস,
দুই মাস। গাভীটা হচ্ছে জোয়ান গাভী, বাচ্চাটা। এটার দাম কেমন চাইলেন?
দাম এক লাখ দশ।
এক লাখ দশ। কাস্টমার কি দাম দেয়? টার্গেট একশো। আজকে এত বেশি গরু উঠছে যে গরুর ভিডিওটা ঠিক মতো করা যাচ্ছে না। আজকে অনেক বড় বড় গরু উঠছে যদিও। দর্শক, যারা গাভী বাছুর কিনবেন, বড় বাছুর সুন্দর বাছুর কিনা যাবে না, ছোট বাছুর কিনবেন, বাছুরটাকে যেন সুন্দর করতে পারেন আপনি। এই যে এখানে একটু দেখেন গাভীটা দেখেন, আর বাছুরটা হচ্ছে বকন বাচ্চা, বড়টা বড় আছে গাভীটা, বাচ্চারা হচ্ছে শাহিওয়াল বাচ্চা। দেখেন শাহিওয়াল নাভি আছে।
এটার দাম কেমন চাইলেন? এটা কয় দাঁতের? এটা দাম কেমন চাইলেন? এক লক্ষ পঁচিশ। কাস্টমার কেমন দাম দেয়? সব ভেঙে বলতেছে দশ ভেঙে। আপনার টার্গেট কেমন? টার্গেট কত? ষোলো। এক লক্ষ ষোলো। এক লক্ষ টাকা পঁচানব্বই সাতানব্বই হলে দিয়ে দিবে।
আমি গেছি ধরে একেবারে।
এখানে একটি দেখতেছি বড় হ্যাংলা পাতলা একটা গরু। দেখি তো বাবা একটু, গাভীটা অনেক বড় সড়ো একটা গাভী। দেখি বাবা একটু, আপনি একটু আপনার গাভীটা দেখা যাচ্ছে না। বড় গাভীটা দেখেন অনেক বড়, আর বাচ্চাটা দেখেন ষাঁড় বাচ্চা। মানে এমন একটা যন্ত্রণা, মোবাইলটা ধরা মানে ক্যামেরাটা একটু ধরবো সেই সুযোগও পাচ্ছি না। গাভীর বয়স তো জোয়ান নাকি? দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন বাবা? হ্যাঁ, এটা দাম কত চাইলেন?
চানাচুর একশো চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ একশো চল্লিশ। কাস্টমার কি দাম দেয়? কাস্টমার কেমন দাম বলতেছে?
কেমন দাম বলতেছে বলতেছে আবার ইচ্ছা মতো, যার যার যেটা মনে লাগে।
ও আচ্ছা আচ্ছা। আপনার টার্গেট কেমন বেচা বিক্রির? বেচা বিক্রির টার্গেটটা কেমন আপনার বাবা?
আমার
হ্যাঁ,
টার্গেট পঁচিশ।
এক লক্ষ পঁচিশ না? এক লক্ষ পঁচিশ হলে এই গাড়ি বাছুরটা বিক্রি হবে। দেখি তো বাবা। আসসালামু আলাইকুম, আপনি অনেক খুঁজছি আমি। বাচ্চারা কই দেখি তো, বাচ্চারা এই পাশে আনেন তো। বাচ্চারা কি বাচ্চা, ক্রসের নাকি ষাঁড় বাচ্চা? এটার দাম কেমন? এটা কয় দাঁত?
এরা কেবল জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে না? দাম কেমন চাইলেন?
দাম তো আছে পঁচানব্বই,
পঁচানব্বই না? কাস্টমার কি দাম দেয়?
আশি আশি ভাঙ্গে।
টার্গেট
টার্গেট আমার ছিয়াশি হলে ছাড়।
ছিয়াশি।
তা কেমন আছেন আপনি? আপনি মাঝখানে অনেকদিন দেখা যায়নি তাই। আচ্ছা, মানুষ এখন ফোন টোন দেয়, গরু টরু বিক্রি হয়? ফোন দেয় না, যাক আলহামদুলিল্লাহ। আজকে কি নিয়ে আসছেন? শুনেন, গরু বিক্রি করেন যাই বিক্রি করেন, বাকি এক টাকা বাকি হলে আপনি গরু দেন না। এই কুমিল্লার এক ভদ্রলোক গরু বাকি দিয়া যন্ত্রণা। ষাঁড় বাচ্চা কত বলতেছে? কত বলতেছে?
এটা ছিয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর।
ও, আপনার টার্গেট
আর যেটা না কিছু উপরে না হলে দু হাজার কম হবে আর।
আশি দুই এক হাজার। এটা কয় দাঁত? জোয়ান নাকি এটা? ছয় দাঁত না? আর বাচ্চারা ষাঁড় বাচ্চা। দর্শক তাই আপনার আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার শূন্য এক সাত
শূন্য এক সাত চার সাত তিনটা শূন্য
সাত তারপর চার তারপরে সাত তারপর তিনটা শূন্য তারপরে তোমার চার দুটা আট, নাম ময়েন।
চার দুইটা আট। নাম মঈন। এই মঈন চাচার সাথে যদি যোগাযোগ করেন আপনারা গরু কিনতে পারবেন। উনি গরু মানুষকে কিনে দেয় আর কি। মাঝখানে উনি অসুস্থতার কারণে বাজারে আসে নাই, তো আবার কেউ যদি যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন তার সাথে। তো ঠিক আছে চাচা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।